হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। খুব ভোরে কুয়াশাচ্ছন্ন একটি সকালে E T C Traveller থেকে আপনাদের স্বাগত জানাই। গ্রামের এই দৃশ্যটা দেখুন কতটা সুন্দর। সকালে পাখি উড়ছে, সাথে এই কুয়াশাচ্ছন্ন সকাল, শিশিরে ভেজা ঘাস, খুবই অসাধারণ দৃশ্য। এপাশে সূর্যটা জাস্ট দেখুন, সূর্যটা কত সুন্দর লাগে। একটি রাত্র শেষে প্রতিটি প্রাণীরই আহারের প্রয়োজন পড়ে। খুব ভোরে সকালে মানুষ যেমন কাজে যায়, আড়ঙে যায়, সদায়ে যায়, তেমনি পাখিরাও চলে আসে তাদের খাবারের গন্তব্যস্থলে। এই পাশে কিছু রাজহাঁস পানিতে খাবার খাচ্ছে। এই দৃশ্যগুলো সকাল, একেবারে সকাল ভোর, এখন চারিদিকে কুয়াশায় ঢাকা। এই সময়টাতে এই হাঁসের এই দৃশ্যগুলো দেখা মানে কতটা সুন্দর সেটা আপনারা কমেন্টে জানাবেন। গাইজ, আরেকটা বিষয় আপনাদের বলি, এই যে ঘাসের মধ্যে যে শিশির কণা পড়ে, সারা রাত্র শেষে সকালে ঘাসের মধ্যে যে শিশির কণা দেখতে পাওয়া যায়, এ জাস্ট এই পানিটুকু, এটা মানুষের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। যদি পারেন এই সকাল সকালে খুব ভোরে উঠে ফজরের নামাজ শেষে এই ঘাসের মধ্যে খালি পায়ে হাঁটতে চেষ্টা করবেন, এটা মানুষের জন্য খুবই উপকারী। প্রতিটা আম গাছ হয়ে গেছে মুকুলে, এবার কুয়াশা কম পড়ার কারণে প্রচুর পরিমাণে গাছে মুকুল আসছে আমের। দেখুন একবার, প্রতিটি গাছে প্রচুর পরিমাণে আমের মুকুল। গাইজ, ভিডিওটি নিয়েছি সোনারগাঁ থেকে, সোনারগাঁ নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা থেকে।